আপনারা যারা ভুট্টা চাষ করেছেন, খুব কষ্ট করে এই ভুট্টার শীষ থেকে ভুট্টা ছাড়াতে হয়। আমাদের কাছে এখানে তিনটা মেশিন রয়েছে। বাংলাদেশে প্রচলিত তিনটি জনপ্রিয় ভুট্টা মাড়াই মেশিন রয়েছে। এই তিনটি মেশিনের মধ্যে কোন মেশিনটি সবচেয়ে দ্রুত ভুট্টা মাড়াই করতে পারে এবং কোন মেশিনটি সবচেয়ে নিখুঁত পারফরমেন্স দেখায় আমরা দেখব। এখানে তুমি যাও, তুমি যাও। আসি। এবার আসুন পরের মেশিনে, এটা কেমন করে কাজ করে, এটা নিয়ে কাজ করবে সিয়াম। তার কাছে রয়েছে 25টি ভুট্টার শীষ। সিয়াম শুরু দাও। লাস্ট মেশিন দেন শুরু করেন। সবগুলোই ভালো পারফরমেন্স করছে, কিন্তু এই যে ছোট মেশিনটা, এই মেশিনটা আমার কাছে তুলনামূলক ভালো লেগেছে। খুব ছোট কিন্তু পারফরমেন্স এবং সব কিছুই খুব পারফেক্টভাবে করেছে। এই মেশিনটাও চমৎকার কাজ করেছে। এই যে এর শীষগুলো দেখছেন, এর শীষগুলো গোটা রয়েছে এবং এই যে মাথা দেখছেন, মাথাতেও এর নাই। মোটামুটি বলা চলে যে 100%ই সবগুলো এটা ছড়ায় ফেলেছে। আর এই যে এই মেশিনটার পারফরমেন্স ভালো, তবে একটু বড় হিসাবে যতটা ভালো হওয়া দরকার সেরকম আমরা পাইনি। মোটামুটি সবগুলোর পারফরমেন্সেই আমি সন্তুষ্ট, কিন্তু কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি, ঠিক একই রকম এই ছোট্ট মেশিনটা ছোট হলেও এটার পারফরমেন্স আমরা খুব ভালো পেয়েছি। তিনটি মেশিনই সোর্স অফ অ্যাগ্রোতে অ্যাভেলেবল। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে বিস্তারিত জেনে আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে অর্ডার প্লেস করতে পারেন। দেশের সর্বত্র আমরা হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।